নমস্কার, আমি তরুণ ঘোষ। সীমান্তে শ্যুট অ্যাট সাইট অর্ডার জারি হয়ে গেল। প্রতিরক্ষা মন্ত্রক থেকে গতকালকে এই অর্ডারটা দেওয়া হয়েছে। এতদিন হচ্ছিল কি, গরু পাচারকারী যারা, সোনা পাচারকারী যারা, তারপরে এই ড্রাগস ফ্রাগস নিয়ে যারা এই যাওয়া আসা করে সীমান্ত দিয়ে, তারা এখন কাঁটাতারের বেড়া দিতে দেবে না। কাঁটাতারের বেড়া দিলে তারা চোরাচালান করতে পারবে না। তার জন্য তারা কি করত, হাসুয়া ফাসুয়া নানান ধারালো অস্ত্র নিয়ে তারা সীমান্তরক্ষী বাহিনীর দিকে তাড়া করত এবং তাদেরকে আহত করত। আহত করে তারা পালিয়ে যেত এবং নিজের কাজটা সেরে যেত। এতদিন কি ছিল, আমাদের সীমান্তরক্ষী বাহিনীর ওপরেতে একটা নিয়ম চালু ছিল যে তোমরা গুলি চালাবে না, প্যালেট গান বড়জোর ইউজ করতে পারো, কিন্তু গুলি চালাবে না। কিন্তু যে হারে একের পর এক জওয়ান যে হারে আহত হচ্ছে, তা সেই খবর স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পৌঁছে দিয়েছেন ডিজি বিএসএফ। সেই খবর পাওয়ার পর তড়িঘড়ি সিদ্ধান্ত নেওয়া হয় যে এখন থেকে, মানে গত কালকে রাত্রি 12টার পর থেকে এই নিয়মটা চালু হয়েছে, শ্যুট অ্যাট সাইট। সীমান্তের কাঁটাতারের ধারে কাছে যদি কেউ আসে তাহলে পরে তাকে দেখা মাত্র গুলি করা হবে। গতকালকে মালদায় একজন মহিলা, তিনি সীমান্তরক্ষী বাহিনী ছিলেন একা, তো তাকে ঘিরে পুরো হাসুয়া টাসুয়া নিয়ে তাকে ঘিরে একেবারে মারার উপক্রম করেছিল এই বাংলাদেশি যত দস্যু আছে। সাধারণ মানুষ কিন্তু আসেন না, এই যারা চোরা চালানকারী তারাই এ সমস্ত করে, গরু চালান করে, সোনা চালান করে, ড্রাগস চালান করে, এইসব তারা এই সমস্ত করে, নকল নোটও তার মধ্যে রয়েছে। সেই মহিলা তারপরে কি করেছে, মহিলা তো একবারে তিনি আর কোনো পরোয়া করেননি, তিনি ফাটাফট ফাটাফট গুলি চালাতে শুরু করে দিয়েছেন। আর যখনই গুলি চালিয়েছে তিনজন মারা গেছে, আর বাকিরা দে দৌড়। গুলি যখন দেখেছে বডি পড়ছে তখন দে দৌড়। এখন যে ব্যবস্থাটা হলো, সেই ব্যবস্থায় যদি 50-100 মিটারের মধ্যে আসে, প্রথমে সতর্ক করা হবে যে থামো, নইলে গুলি করব। যদি তারপরও এগোয় তাহলে পরে তার জবাব হচ্ছে মৃত্যু। সুতরাং এই যে অবস্থাটা যেটা চলছিল সেই অবস্থাটা কিন্তু অবসান হলো। এখন বাংলাদেশে আরো উত্তাল হবে যে সীমান্ত মৃত্যু, সীমান্ত মৃত্যু, সীমান্ত মৃত্যু, কাঁটাতারে মৃত্যু হবে না কেন? কাঁটাতার, আমি বারবার বলি যে আমার ঘরকে আমি সুরক্ষিত করব, কিন্তু দেশকে সুরক্ষিত করব না, দেশ খোলা রেখে দেব। কিন্তু আমাদের দেশটাকে তারা একদম নিজেদের ঘর বাড়ি পেয়ে গেছে, সেখান থেকে যা খুশি তাই করবে, সে আর চলবে না। দ্বিতীয় কথা হচ্ছে, সার্জিস আলম তিনি একটা হুঙ্কার দিয়েছেন, কাঁটাতার লং মার্চ হবে সীমান্ত অবধি, তারপর কাঁটাতারের বেড়া পেরিয়ে যত দূর চোখ যায় তত দূর তিনি নাকি চলে যাবেন, তার বাহিনী চলে যাবে। তা সার্জিস আলমকে আমি বলি, ভাই সার্জিস আলম, আপনি সীমান্তের ধারে কাছে একবার আসুন, আপনাকে গুলি করবে না, আপনাকে তুলে নিয়ে নেবে। আপনার ওপরে কিন্তু নজর আছে, আপনার ওপরে হাসনাত, এই যে যতগুলো আছে না, এই কিছু আছে, তাদের ওপরে কিন্তু ভারতবর্ষের নজর আছে। কোন দিন দেখবেন এরা হাওয়া হয়ে গেছে, হঠাৎ নেই, কিডন্যাপ হয়ে গেছে বা অজ্ঞাত মানে আততায়ী দ্বারা আহত বা নিহত হয়েছে, এই সমস্ত কিন্তু ঘটতে শুরু করতে পারে। কারণ এরা যে সমস্ত বদমাইশিগুলো করছে, যত 20 তারিখ এগিয়ে আসছে তত ওদের মধ্যে একটা প্যালপিটেশন তৈরি হচ্ছে যে এইবার বোধহয় আমাদের সিংহাসনটা যাবে, এইবার বোধহয় আমাদের জেলের ভেতরে ঢুকতে হবে। জেলের ভেতরে তো ঢুকতেই হবে, এ তো একেবারে অদৃষ্টের লিখন, জেলের ভেতরে আপনাদের ঢুকতে হবে। আর ওই ডক্টর ইউনূস যাচ্ছেন না, এই যে 20 তারিখ যে উনি বেরিয়ে যাচ্ছেন, ডক্টর ইউনূস কিন্তু ফেরার কিন্তু সম্ভাবনা একেবারে মানে 10%। তার কারণ তিনি ঢাকায় বসে যমুনা ভবনে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতকে তিনি ফোন করছেন এবং তিনি যোগাযোগ করছেন, ডেকে পাঠাচ্ছেন যারা যারা আছে রাষ্ট্রদূত। ইতিমধ্যে কানাডা এবং ফ্রান্স তার অনুরোধ প্রত্যাখ্যান করেছে। আমি বলেছিলাম না যে আমেরিকাকে চটিয়ে কেউ জায়গা দেবে না। এবার আমার কথাটা দেখুন কত আস্তে আস্তে মানে মানে ফলছে।
কানাডা এবং ফ্রান্স এরা পরিষ্কার বলে দিয়েছে যে আমরা ডক্টর ইউনূসকে আমরা আশ্রয় দেব না, রাজনৈতিক আশ্রয় দেব না। তার কারণ হচ্ছে তিনি সন্ত্রাসবাদী সংগঠনকে নিয়ন্ত্রণ করেছেন বাংলাদেশে এবং বাংলাদেশের 12টা বাজিয়ে দিয়েছেন। তার মতো মানুষ নোবেলজয়ী হতে পারেন, তার মতো মানুষ যদি আমাদের দেশে আসে তাহলে আমাদের প্রতিরক্ষা এবং এর ওপরে, আইনের ওপরে আমাদের একটা কুঠারাঘাত পড়তে পারে। ফলে ম্যাক্রন এবং ট্রুডো তারা কিন্তু অলরেডি বলে দিয়েছেন যে আমাদের এখানে তার জায়গা হবে না। ইটালির তো জর্জিয়া মেলোনি আগেই স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন যে আমার এখানে রাজনৈতিক আশ্রয় কিন্তু আর দেওয়া হবে না, সুতরাং তার মধ্যে ডক্টর ইউনূসও পড়ে যাচ্ছেন। এই গেল একটা খবর। এবার দ্বিতীয় একটা খবর একটা পাওয়া যাচ্ছে, একটা বিস্ফোরক একটা তথ্য দিচ্ছে। রয়ের কাছ থেকে যে তথ্যটা প্রতিরক্ষা মন্ত্রক পাচ্ছে সেটা হচ্ছে 20 তারিখের পর বাংলাদেশে সেনা অভ্যুত্থান হলেও হতে পারে। তার কারণ হিসেবে বলা হচ্ছে যে বাংলাদেশে 10টা ব্রিগেড আছে। এই 10টা ব্রিগেডের মধ্যে 3টে ব্রিগেড, আমাদের সংখ্যা একটু গোলমাল হতে পারে কারণ সবটাই কানে শোনা, 3টে ব্রিগেড হচ্ছে আমাদের নর্থ ইস্টের দিকে লাগানো আছে, আর 4টে ব্রিগেড নর্থের দিকে লাগানো হয়ে গেছে। তার মানে 4 আর 3 হয়ে গেল 7। একটা রয়েছে সাভারে ঢাকার কাছে, আর একটা রয়েছে। এ পর্যন্ত যত কু হয়েছে বাংলাদেশে, তো একের পর এক কু হয়েছে, কুয়ের দেশ বাংলাদেশ, পাকিস্তানের মতো। তো এই কুয়ে যত পার্ট নিয়েছিল অ্যাক্টিভলি তারা হচ্ছে 8 এবং 9, এই দুটো ব্রিগেড। 8 নম্বর হচ্ছে আপনার সাভারে, 9 নম্বর হচ্ছে মিরপুরে। এই দুটো এনসিও টু জেসিও, এরাই কিন্তু, এদেরকে কিন্তু সবাই ভয় পায়। তারাই নাকি এই সমস্ত পরিচালনা করেন এবং বড় বড় অফিসাররা তাদেরকে ভয় পায়। এ পর্যন্ত যত এ হয়েছে, কু হয়েছে, তারাই করেছেন। এখন এই যে 8 নম্বর এবং 9 নম্বর অ্যান্টি জামাতি, তারা কিন্তু জামাতকে পছন্দ করেন না এবং অনেকে হাসিনাপন্থী আছেন, আবার অনেকে হাসিনাপন্থী নেই, এরকমও কিন্তু আছেন, কিন্তু তারা জামাতকে পছন্দ করেন না। ফলে সেনাপ্রধান যিনি আছেন তিনি কিন্তু একটুখানি একলা হয়ে গিয়েছেন, যার জন্য সেনাপ্রধান খুব চুপচাপ আছেন। তিনিও ভেতরে ভেতরে কোনো রকমের দেশ থেকে কাটার চেষ্টা করে যাচ্ছেন, কারণ সেনাপ্রধানের অবস্থা কিন্তু খুব খলখলে। যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসেন, যদি কেন আসবেন তো বটেই, যদি শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসেন তাহলে শেখ হাসিনা কিন্তু বুঝে গিয়েছে যে আমাদের সেনাপ্রধান হিসেবে যাকে আমি বসিয়েছিলাম তার চরিত্রটা কি। সে যে জামাতি, তাকে তো সুযোগ দেওয়া হয়েছিল, উনি মনে করেছিলেন বোধহয় এরা ঠিক হয়ে যাবে, সুযোগ পেলে এরা ঠিক হয়ে যাবে। উনি অনেক ভুল করেছেন, তার মধ্যে এটা হচ্ছে একটা সেরা ভুল। তবে ঘটনা যাতে ওনার বিরুদ্ধে যাতে একেবারে না যায়, কারণ যারা হাসিনাপন্থী আছেন, এই এনসিও এবং জেসিওর মধ্যে যারা হাসিনাপন্থী আছেন, সে সমস্ত সৈন্যবাহিনী কিন্তু তারা কিন্তু চায়নি যে হাসিনা এইভাবে মারা যাক, তাদের একটা চাপ ছিল। ফলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি করেছিলেন কি, আগে ভাগে প্রধানমন্ত্রীকে চাপ দিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিয়ে তার আগে একটা মেসেজ পাঠিয়ে দিয়েছিলেন যে কেউ সেনা গুলি চালাবে না, তার মানে তোমরা চলে এসো, এসে দখল করো। তিনি 4টের সময় যে ভাষণ দিলেন, বললেন আমি সমস্ত দায়িত্ব নিলাম। দায়িত্ব নেওয়ার পর কি হলো, সমস্ত দেশটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। তারপরে সমস্ত আইন শৃঙ্খলার 12টা বেজে গেল। এই হচ্ছে ওনার দায়িত্ববোধ। তো যাই হোক, এখন তিনিও কাটার চেষ্টা করছেন। ডক্টর ইউনূস প্রথম কাটুন, উনি 20 তারিখ যাচ্ছেন এবং আমার বিশ্বাস উনি 20 তারিখের পর ফিরবেন না, যে কোনো একটা দেশে গিয়ে উনি ঠাঁই নেবেনই, সে পাপুয়া গিনি হলেও সেখানে গিয়ে উনি ঠাঁই নেবেন। ওনার কিন্তু বিশ্ব ছোট হয়ে আসছে, কাল যেটা আমি বলেছিলাম, ওনার কাছে বিশ্ব ছোট হয়ে আসছে। তাহলে এখানে দুটো খবর হলো, একটা হচ্ছে আপনার তিনটে খবর হলো, একটা হলো আপনার সীমান্তে কাঁটাতারের কাছাকাছি যে যাবে তাদেরকে শ্যুট অ্যান্ড সাইট অর্ডার দেওয়া হয়েছে, সুতরাং সীমান্তের ধারে এলে সে মারা যাবে, এটা নিশ্চিত। 2 নম্বর হলো আপনার সেনাবাহিনীর মধ্যে একটা অভ্যুত্থান হলেও হতে পারে। এবং 3 নম্বর, ডক্টর ইউনূস কাটছেন এবং সেনাপ্রধানও কাটার জন্য সমস্ত রেডি করে রেখে দিয়েছেন। তিনিও বিদেশে প্রচুর অর্থ পাচার করেছেন, অর্থ পাচার করে নিজের মানে ভবিষ্যৎটা সুরক্ষিত করে রেখেছেন এবং কোথায় উনি যাবেন, কার সঙ্গে কি ডিল হয়েছে তা আমাদের এখনো জানা নেই। এখন ভবিষ্যতে আস্তে আস্তে হয়তো জানতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।